আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আছি মেজর জিয়াউদ্দিনের বাসার সামনে, আর মেজর জিয়াউদ্দিনের কবরটা হলো এই। তো অনেকদিন পর ভিডিও করার উদ্দেশ্যে ক্যামেরা নিয়ে বের হলাম। তো আছি পিরোজপুর পুরাতন বাসস্ট্যান্ড, অর্থাৎ একদম চৌরাস্তার ভিতরে আছি। এই চৌরাস্তা দিয়ে একটা রাস্তা, মানে আমি যেটা দিয়ে আসছি এই রাস্তাটা পিরোজপুর শহরের ভিতরে গেছে, এবং আমার ডান সাইডের যে রাস্তাটা এটা হলো খুলনা, বাম সাইডেরটা বরিশাল, এবং সোজা হলো পিরোজপুর মঠবাড়িয়া, পাথরঘাটা এবং জিয়ানগর। আর এই যে গাড়িগুলো, এটা জিয়ানগর, পিছনেরটা ভান্ডারিয়া এবং তার পিছনেরটা মনে হয় মঠবাড়িয়া, আর এই পাশে আছে খুলনার গাড়ি। আর পিরোজপুর পুরাতন স্থানে আছি, পুরাতন স্থান থেকে যাব পাড়েরহাট। তো পাড়েরহাট বাজারে কোথায় কি আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো এটা হলো পাড়েরহাট রোড, পাড়েরহাট রোডে প্রবেশ করলাম। তো মোটামুটি অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না, আর ব্যবসার কাজে কয়েকদিন হলো পাড়েরহাট যাওয়া হয়। তো পাড়েরহাটের যেতে যেতে দেখা যায় যে এমনিই এই রাস্তাটা তেমন একটা মানে চ্যাপ্টা না, চিপে একটা রাস্তা, তার ভিতরে অনেক ট্রাক গাছ লোড আনলোড করে। তো দেখা যায় রাস্তা আরও সরু হয়ে যায় এবং মানে দুর্ঘটনার শিকার হয় অনেক। তো যেটা বলতেছিলাম, তো যেতে যেতে যা দেখা যায় তাই দেখাবো, আনকাট ভিডিও করব আজকে, ভিডিওতে কোনো কাটসিট হবে না। তো এটা হলো বড় পোল, যদিও পোলের কোনো অস্তিত্ব দেখা যায় না, ছোট একটা পোল, কিন্তু জায়গাটার নাম বড় পোল। তো আমি আছি এখন, এটা নামাজপুর গ্রাম মনে হয়। পিরোজপুরে যে ডিসি পার্ক, সেই ডিসি পার্কে কিন্তু এই রাস্তাটা থেকে যাওয়া যায়, এই রাস্তা থেকে যাওয়া যায়। এবং সামনে হলো ভাইজোড়া, তারপরে হলো কৃষ্ণচূড়া ভাইজোড়া। আর যেতে যেতে আপনাদের একটু কথা বলি, অনেকদিন হলো ভিডিও টিডিও দেওয়া হয় না, তো আজকে হঠাৎ করে আবারও ভিডিও করার উদ্দেশ্যে বা আপনাদের এই পাড়েরহাট রোড দেখানোর উদ্দেশ্যে ভিডিও করতেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলে হয়তো ভিডিও আছে বা ইউটিউব চ্যানেলে আমি রেগুলার অ্যাক্টিভ থাকি বা থাকার চেষ্টা করি। আমার একটা ইউটিউব চ্যানেল হলো MDM STL এবং অন্যটা হলো M D M S T L three six zero. কিছুদিন আগে এইখানে অনেক কাশফুল দেখছিলাম, কিন্তু এখন আর সেই কাশফুল দেখা যায় না, মনে হয় হয়তো এই যে জায়গার মালিক কেটে ফেলছে। অনেকদিন আগে আবার এই রোডে আসছিলাম তখন। তো যেটা বলতেছিলাম, তো আমার একটা ইউটিউব চ্যানেল থেকে মোটামুটি কিছু ডলার আসে।
MDM STL থেকে। তো আপনারা একটু ইউটিউবে গিয়ে MDM STL লিখে সার্চ করবেন। সার্চ করে যদি চ্যানেলটা ভালো লাগে তো একটু ঘুরে আসতে পারেন, চ্যানেলটা ভিজিট করতে পারেন। ওইটা আমার মোটামুটি এক লাখ চোদ্দো হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং মোটামুটি কিছু টাকা আসে। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় সেখান থেকে সিলভার প্লে বাটনও পাওয়া হয়েছে। আর MDM STL চ্যানেলে আমার বেশিরভাগ ইসলামিক ভিডিও দেওয়া। আর MDM STL three six zero এই চ্যানেলটায়, এই চ্যানেলটা হলো বিভিন্ন জায়গায় আমি যখন যেই জায়গায় যাই, অর্থাৎ ক্যামেরা যখন হাতে থাকে ভিডিও করলে সেই ভিডিওটা মোটামুটি টুকটাক MDM STL three six zero এই চ্যানেলটায় থাকে। যেটা বলতেছিলাম, দেখুন এই যে গাছ লোড আনলোড করার কারণে রাস্তা প্রায় অর্ধেকটা এরাই দখল করে আছে। আর যেটা একটু আগেও বলতেছিলাম যে অনেকদিন আগেও পাড়েরহাট আসছিলাম, তো এই যে খাল, এই যে খালটা, এই খালের দুই প্রান্তে ইদানিং আমি দেখতেছি যে প্রচুর মাছ ধরতেছে, বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। এইটা আসলে সমস্ত স্ট্যান্ডের জায়গার নামগুলো আমি বলতে পারতেছি না, মনে থাকে না আর কি। আর আপনারা জানেন যে আমাদের পিরোজপুরের এক নাম করা স্বনামধন্য এবং সম্মানীয় একজন কবি আছে। সেই কবির বাড়িটা কিন্তু একটু সামনে, ওই যে ব্রিজটা, ব্রিজ থেকে একটু ভিতরে গেলেই হবে। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। কবি আহসান হাবিবের বাড়ি কিন্তু পিরোজপুরে। কবি আহসান হাবিবের কথাই আমি এতক্ষণ বলতেছিলাম। তো কবি আহসান হাবিবের বাড়ি যদি কেউ যেতে চান তাহলে এটা সম্ভবত শঙ্করপাশা, পিরোজপুর শঙ্করপাশা সম্ভবত, হ্যাঁ এটা শঙ্করপাশা। এই যে দেখুন এখানে একটা ব্যানার, এই যে কবি আহসান হাবিব। এই যে ইটের রাস্তা, এখান থেকে ভিতরে গেলে যে কাউকে দেখিয়ে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। এখানে সাইনবোর্ড লাগাইতেছে জহিরুল স্টোর। আর যেটা বলতেছিলাম, আমি কিছুদিন আগে কিন্তু পিরোজপুরের সমস্ত জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সমস্ত জায়গা আপনাদেরকে আপনাদের কাছে পরিচিত করার চেষ্টা করছি। এইখানে কিন্তু কিছুদিন আগে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক এই জায়গাটা, এই যে গাছটা, এই যে এই গাছটার সাথে প্রায় সাতজন দুর্ঘটনা স্থানে। যাই হোক, অনেক কিছু ফেসবুকে উল্লেখ করা যায় না, তাহলে ওইগুলো কপিরাইট কিংবা স্ট্রাইক আসে। আমি আসলে এই নিয়মকানুনগুলো জানতাম না, এর জন্য ফেস ইউটিউবে অনেক কিছু বলা যায়, ইউটিউবে ভয়েসের সমস্যা হয় না, কিন্তু ফেসবুকে অনেক কিছু বললেও সেখানে সেই ভয়েসের উপরে স্ট্রাইক আসে।
বা কপিরাইট আসে। এই যে দুই সাইডে গাছ, মাঝে মাঝে এখানে এরকম ট্রাক দাঁড় করিয়ে পুরো রাস্তা ব্লক করে তারপরে এরা মাল আনলোড এবং আনলোড করে। তো এখন আছি আমরা এখান থেকে মঠবাড়িয়া চৌত্রিশ চৌত্রিশ কিলোমিটার, যেটা সাইনবোর্ডে দেখলাম। তো এখন আছি শঙ্করপাশা আমরা। তো কিছুদিন আগেও একটা ভিডিও দিছিলাম যে খালের মধ্যে মাছ ধরা, সেটা কিন্তু এই যে এই জায়গার, এই যে এইখানকার, তো প্রচুর মাছ পাইছিল। আমি সব ভিডিও দিতে পারিনি, এই যে এই জায়গাটার সব ভিডিও দিতে পারিনি, কারণ হলো সন্ধ্যা হয়ে গেছিল, শুক্রবার ছিল। আর এখন আছি এখানে আছে এই সাইডে একটা ফাউন্ডেশন আছে, আউয়াল ফাউন্ডেশন নামে, আর এই সাইডে একটা রাইস মিল আছে, এই যে এটাও শঙ্করপাশা নাম। আর একটু আগে যেটা বলতেছিলাম যে বড়শি দিয়ে মাছ ধরা হয়, ওই যে ছোট ছোট নৌকা, আর এই পাশটা এই যে গাছ আনলোড লোড আনলোড হচ্ছে। আর এই যে দেখুন সবাই মোটামুটি আহ বড়শি বাইতেছে, মানে মাছ শিকার করতেছে। আর এই যে মানে সব জায়গায় মোটামুটি সব জায়গায় বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। এবং আমি একদিন অনেকটা সময় দাঁড়িয়ে ওনাদের পাশে দেখলাম, ওনাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে মাছ মোটামুটি পায়, বিশেষ করে কি বলে পাঙ্গাস মাছ এগুলো বেশি পায়, তারপরে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ এইগুলোই বেশি পায়। তারপরে যাচ্ছি পাড়েরহাটের উদ্দেশ্যে। আমি পাড়েরহাটের উদ্দেশ্যে যাচ্ছি, আমার গন্তব্য স্থান পাড়েরহাট, আর বর্তমান অবস্থান এটা কোথায় বলে, সামনে মনে হয় মল্লিক বাড়ি। হ্যাঁ, মল্লিক বাড়ি হবে। এইখানেও আমি একদিন মাছ ধরা দেখছি, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। আর এই যে ডাব দেখতেছেন, এখন তো আমাদের সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে। এই যে দেখুন এখনো মাছ ধরতেছে বড়শি দিয়ে। আর এইখানে দেখছিলাম, তো মোটামুটি এখানে বিকেলবেলা আসলে ভালোই লাগে। আমি বিকেলবেলা প্রায় আসি, এদের এই মাছ ধরা দেখি। আর ভিডিও করা যেহেতু আমার নেশা, তো চিন্তা করি ভিডিও করব, কিন্তু যখন মাছ পাই তখন মাছের দিক তাকিয়ে আর ভিডিও করার কথা মনে থাকে না। সামনে মল্লিকবাড়ি বাস স্ট্যান্ড, যদিও এখানে লেখা আছে মল্লিকবাড়ি বাস স্ট্যান্ডেও একটা দুর্ঘটনা ঘটছিল, এর জন্য সবাই মোটামুটি এখানে এই যে সতর্কবাণী দিয়ে রাখছে ছোট ছোট সাইনবোর্ডে।
আসলে অনেকদিন ভিডিও করা হয় না, এই যে সামনে বাজার, ধীরে চলুন, অনেকদিন ভিডিও করা হয় না। আর ভিডিও না করলে তো আসলে ওই মানে ই থাকে না, কীরকম কি কথা বলতেছি কীরকম কি জানি না, ভুল টুল হলে ক্ষমা করে দিবেন। এবং আবারও বললাম যে ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুকে যারা দেখতেছেন তারা ইউটিউবে গিয়ে সার্চ বারে MDM STL লিখলে দুইটা চ্যানেলই আসে, একটা MDM STL আর একটা হলো M D M S T L three six zero. তো এই এই চ্যানেল দুইটা আপনারা একটু ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা মোটামুটি এই হলো অবস্থা। পাড়েরহাট রোডে এমনিতেই বড় বড় দুর্ঘটনা ঘটে, এরকমের প্রতিনিয়তই এরা এরকম করে। মানে এটা কি আসলে গাছের এলাকা নাকি বুঝলাম না। এটা তো স্বরূপকাঠি দেখছি যে স্বরূপকাঠিতে মোটামুটি অনেক গাছ, আর স্বরূপকাঠি একটা গাছের অনেক বড় কারবার। তো এখানে যে অবস্থা এরা করে তাতে মানে এই পাড়েরহাট রোডটা একদম এক বিপজ্জনক একটা রাস্তা হয়ে গেছে। রাস্তাটা আরো বড় দরকার, পাশের যে বড় বড় গাছগুলো সেগুলো মনে হয় কাটা দরকার। যাই হোক, আর এইখানে অনেক দিন আগে, যেহেতু আমি বলছি অনেক দিন আগে পাড়েরহাট আসছিলাম, তো এইখানে যে সাদা বক, সাদা বকের বাসা দেখছিলাম এই গাছটার উপরে, এখন তো দেখতেছি না, এখন দেখতেছি না। এখানে অনেক সাদা বক ছিল। তো যাব হলো পাড়েরহাট বাজারে। এই হলো পাড়েরহাট বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ঠিক হাতের বামেই হলো পাড়েরহাট বাজার। পাড়েরহাট বাস স্ট্যান্ডটা একটু আপনাদেরকে দেখাই। তো বাম থেকে যেতে হবে একদম পাড়েরহাট বাজারে। যাই হোক, আজকের এই ভিডিও আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ পাড়েরহাট বাজারের কোথায় কি আছে সেটা। কিন্তু এক ভিডিওতে যদি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বড় ভিডিও আপনারা দেখতে চাবেন না বা চাচ্ছেন না। এখানে দেখুন অনেক বালুর ট্রাক, মানে বালুর ট্রাক বলতেছি, বালুর ট্রলার। আর এর পরবর্তী ভিডিওতে দেখাবো, যদি আজকে দেখি বাজারের দিন না, তাহলে বাজারের দিনে আবার আসবো, এসে আপনাদেরকে পাড়েরহাট বাজারের ভিডিও করে দেখাবো। যাই হোক, আমি ভিডিও কোথা থেকে একটুও কাটিনি, যেরকম কথা বলছি ভুল সঠিক সেই কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম এবং যা দেখছি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি। তো এই হলো পাড়েরহাট বাজার, ওই যে সামনে, জানি না আজকে বাজার কিনা, যদি বাজার হয় পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ জায়গাটা দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।